মাত্র 1 টাকায় খরচে ধানের সমস্ত ক্ষতিকর পোকা কীভাবে দমন করবেন? যারা আমার থাম্বনেল দেখে ক্লিক করছেন, সম্মানিত কৃষক ভাইরা, অনেকেই হয়তো মনে কৌতূহল জাগতে পারে যে আসলে কি সম্ভব এত শক্তিশালী পোকা কিভাবে মাত্র 1 টাকা খরচে দমন করা যায়। তো চাষি ভাইরা, আপনাদের উদ্দেশ্য এই ভিডিওটা মূলত তৈরি করতেছি, কিছু বিষয় আপনাদেরকে জানাবো যে আসলে কি সম্ভব আদৌ কিনা এবং কোন কোন পোকা 1 টাকা দিয়ে দমন করা সম্ভব সে বিষয়ে জানতে হলে ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। যারা নতুন দর্শক ভাইরা, অবশ্যই Razu Agro চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমরা জানার চেষ্টা করব আসলে কি কি এমন জিনিস যে 1 টাকা দিয়ে এই ক্ষতিকর শক্তিশালী পোকাগুলো দমন করা সম্ভব, অর্থাৎ কারেন্ট পোকা, মাজরা পোকা, পাশাপাশি গান্ধী পোকা এবং পাতা মোড়ানো পোকা। তো আপনারা সোশ্যাল মিডিয়া অনেক ধরনের ভিডিও পেয়ে যাবেন যে আসলে এমনভাবে ভিডিওগুলো তৈরি করে আপলোড দিতেছে, কৃষকদেরকে হতাশা তৈরি করতেছে। এই কৃষকরা এই ভিডিওগুলো দেখে যখন তারা বাস্তবায়ন করতে যাচ্ছে তখনই তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে। অর্থাৎ 1 টাকা দিয়ে এই পুরো সিজনে আপনার ধান খেতে সমস্ত পোকা দমন করতে পারবেন, এরকম ভিডিও আমরা অ্যাভেলেবেল পাইতেছি। আমার মূল উদ্দেশ্য হচ্ছে চাষি ভাইরা যেন আপনারা এইভাবে প্রতারিত না হন এবং সঠিক পন্থা অবলম্বন করে সঠিক উপায়ে সর্বোচ্চ ফলন নিশ্চিত করতে পারেন। তো চলুন আগে জানি আমরা মাজরা পোকা নিয়ে। তো আসলে মাজরা পোকা খুব শক্তিশালী পোকা। অলরেডি এই আমন মৌসুমে কোথাও ধান পেকে গেছে, কোথাও আবার ধানের থোর পর্যায়ে চলতেছে। তো যারা আলু রোপণ করবেন তারা আগাম করে এই চাষগুলো। পাশাপাশি যেটা বলবো আমি যে আসলে মাজরা পোকা খুব একটি শক্তিশালী পোকা, সময়ের সাথে তারা পরিবর্তন, অর্থাৎ আগে ছিল হলুদ মাথা মাজরা পোকা, এখন হচ্ছে কালো মাথা মাজরা পোকা। এটি খুব শক্তিশালী। তো এই মাজরা পোকা মূলত আক্রমণের সময় ওরা দুইটি সময় আক্রমণ করে থাকে। একটি হচ্ছে চারা পর্যায়ে 20-25 দিন বয়সে, আর দ্বিতীয় স্টেজে আক্রমণ করে সেটি হচ্ছে 40 থেকে 45 দিন বয়সে, অর্থাৎ থোর অবস্থায়। ম্যাক্সিমাম দুই সময়ে এই মাজরা পোকা আক্রমণ করে থাকে। তো আমরা যদি সঠিক সময় ভালো ধরনের একটি কীটনাশক ব্যবহার করতে পারি ধরার আগে, সেক্ষেত্রে আমরা ভালো ফলন পাবো এবং মাজরা পোকা থেকে আমাদের ক্ষেতটাকে রক্ষা করতে পারবো, পাশাপাশি পাতা মরানো পোকা সহ। তো এমন কিছু গ্রুপ আছে আপনারা বাজারে পেয়ে যাবেন, থাইমোথক্সাম প্লাস কোন্টানিলপল, আইসোসাইক্লোসিরাম, এই জাতীয় গ্রুপের কীটনাশক যদি আপনারা সঠিক সময় ব্যবহার করতে পারেন, ইনশাআল্লাহ পাতা মরানো পোকা সঠিকভাবে দমন করতে পারবেন। তো আমি যে বলছি যে 1 টাকায় কীভাবে কারেন্ট পোকা, মাজরা পোকা দমন করব, মূলত আমি বুঝাইতে চাচ্ছি যে ন্যাপথুলি দিয়ে কোন কোন পোকা দমন করা সম্ভব, অর্থাৎ কম খরচে। আমরা প্রথমে জানতে পারলাম যে মাজরা পোকা কীভাবে দমন করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে কারেন্ট পোকা। তো কারেন্ট পোকার ধরন হচ্ছে গাছের গোড়া আক্রমণ করে। ওরা প্রথমত গাছের গোড়ায় ব্যাপক হারে আক্রমণ করে, সেখান থেকে রস চুষে খায়, পরবর্তীতে গাছগুলো শুকিয়ে পুড়ে যাওয়ার মতো দেখায়। আপনারা দেখবেন পাকা হোক, কাঁচা ধান হোক, অর্থাৎ থোর পর্যায়ে হোক, যে কোনো স্টেজে এর আক্রমণ করে থাকে। বিভিন্ন স্যাঁতসেঁতে আবহাওয়া, যে জমিতে ছত্রাকের উপদ্রব বেশি সেখানে আক্রমণ করে থাকে। জায়গাটা দেখবেন বাস পড়ার মতো পুড়ে যাচ্ছে। তো এই কারেন্ট পোকা যদি আপনাদের গাছে গোড়া আক্রমণ করে, সেক্ষেত্রে ন্যাপথলি দিয়ে কখনো এটা দমন করা সম্ভব না। আগে জানি ন্যাপথলিটা কি। এটা একটি বিশেষ করে গ্রাম অঞ্চলের একটি প্রচলন আছে। আসলে ন্যাপথলি দিয়ে কি কি পোকা দমন করা সম্ভব, বিশেষ করে বাসাবাড়ি তেলা পোকা, পাশাপাশি ছার পোকা, ইঁদুর, এগুলোই কিন্তু ব্যবহার হয়ে থাকে এই ক্ষেত্রে। আমরা অনেকেই দেখি যে আসলে কি ন্যাপথলি দিয়ে বা 1 টাকা দিয়ে খরচ করে কি আদৌ কারেন্ট পোকা বা মাজরা পোকা দমন সম্ভব? এটা মোটেও না। একটি পোকা দমন করা সম্ভব, সেটি হচ্ছে, তার আগে আমরা জানবো যে কারেন্ট পোকার সমাধান। তো যদি এই ন্যাপথলি দিয়ে যদি কারেন্ট পোকা দমন করা সম্ভব হতো, তাহলে এত ভালো কোম্পানির ওষুধ বাজারে আসতো না। কারেন্ট পোকা খুবই শক্তিশালী পোকা, এটি খুবই আক্রমণাত্মক হয়ে থাকে, যে জায়গায় ধরে একদম ওই জায়গাটা সাবার করে ফেলে। তো অবশ্যই আপনাকে ভালো ধরনের একটি কীটনাশক ব্যবহার করতে হবে। বাজারে ভালো ধরনের কীটনাশক আপনারা পেয়ে যাবেন, আপনারা সেটি ব্যবহার করবেন। আপনারা চাইলে সিনজেন্টা কোম্পানির হিস্টোরিয়া নামে একটি কীটনাশক আছে, এই গ্রুপ হচ্ছে ট্রাইফ্লুমেজোপাইরিম, খুবই একটি দুর্দান্ত শক্তিশালী উপাদান দিয়ে গঠিত, আপনারা ব্যবহার করতে পারেন। একরে লাগে 50 গ্রাম। তো কারেন্ট পোকার স্প্রে অবশ্যই বিকেলে করতে হবে এবং গোড়া আগা সুন্দরভাবে ভিজিয়ে স্প্রে করলে ভালো রেজাল্ট পাওয়া যায়। 3 নম্বর যে আমি পোকাটা বলবো চাষিভাইরা, সেটা হচ্ছে গান্ধী পোকা। এটি হচ্ছে মিল্ক স্টেজ, অর্থাৎ দুগ্ধ গঠন প্রক্রিয়ার সময় এটা দেখা যায়। এটা যেখানে গাছের দানার মধ্যে হুল ফুটে দেয়, এখানে সেখান থেকে রসগুলো খাওয়ার পরে ওখানে কি হয়, কালো কালো স্পট। অনেক সময় আমরা বলি হিট স্ট্রোক, ক্লিনিক্যাল ব্লাইট বলে থাকি, কিন্তু আসলেও অনেক সময় গান্ধী পোকার কারণে এই সমস্যা হতে পারে। তো আপনারা এই যে বললাম যে 1 টাকা খরচে, সেটি হচ্ছে আপনারা চাইলে ন্যাপথলি দিয়ে আসলে আপনারা এই গান্ধী পোকাটা দূর করতে পারেন। তো কিভাবে? আপনাদের 10 শতক জমির মধ্যে 12 থেকে 15টি কঞ্চি নেবেন, কেটে কঞ্চি আপনারা নিয়ে সুন্দরভাবে ওখানে মানে গাছের থেকে 1 টাকার উপরে আপনারা এক টুকরো কাপড় নেবেন, সেখানে ন্যাপথলি গুঁড়ো করে অথবা দুই একটা অ্যাডজাস্ট করে আপনারা কাপড় দিয়ে বেঁধে ঝোলাই দেবেন। যদি আপনারা এই সিস্টেমটা করতে পারেন, ধানের শীষগুলো যখন সমস্ত বাইর হয়ে যাবে, দুগ্ধ গঠন প্রক্রিয়া শুরু হবে, ঠিক তখনই এই কাজটা করতে হবে। প্রতি 10 শতক জমির জন্য 12 থেকে 15টি এরকম করে দেবেন আপনারা। এই ন্যাপথলিনটি আসলে কিন্তু মাটিতে ছিটানো যাবে না বা পানিতে ফেললে পরিবেশের জন্য সমস্যা। তো আপনারা অবশ্যই এই পন্থাটা অবলম্বন করতে পারেন। শুধু আমরা অনেকেই ভাবতে পারি যে আসলে কারেন্ট পোকা, পাতামর্ণ পোকা, গান্ধী পোকা, মাজরা পোকা কি একসাথে এই দমন করা যাবে ন্যাপথলি দিয়ে? এটা ভুলেও মোটেও না। আপনারা শুধু একটি পোকাই দমন করতে পারবেন, সেটি হচ্ছে গান্ধী পোকা। তো এখানে যখন বাতাস ছড়াবে তখন এই বাতাসে এই গন্ধটা, ঝাঁঝালো গন্ধটা পুরো ধানের ক্ষেত্রে ছড়িয়ে পড়বে, সেক্ষেত্রে এই গন্ধটা গান্ধী পোকা সহ্য করতে পারে না, সেখান থেকে দূরে থাকবে। তাহলে চাষি ভাই অবশ্যই আপনারা এই ন্যাপথলিটি ব্যবহার করতে পারেন শুধু গান্ধী পোকার জন্য। অনেকেই হয়তোবা বলবে যে ন্যাপথলি দিয়ে আপনাদের গান্ধী পোকা, মাজরা পোকা, কারেন্ট পোকা দমন করা সম্ভব, এটা মোটে ভুল। শুধু গান্ধী পোকা দমন করার ক্ষেত্রে এটি ব্যবহার করতে পারেন। কোথাও কোনো অনুমোদন নেই যে আসলে ন্যাপথলি দিয়ে কারেন্ট পোকা, মাজরা পোকা, পাতা মোড়ানো পোকা আদৌ দমন করা সম্ভব, এখানে কোথাও লেখা নাই। আপনারা অবশ্যই এটিকে এড়িয়ে চলবেন, শুধু একমাত্র ব্যবহার করতে পারেন যে গান্ধী পোকার ক্ষেত্রে। আবারও বলতেছি, ভিডিওটি যারা শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটু সহযোগিতা করবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। আবারও বলতেছি, মাজরা পোকা, কারেন্ট পোকার জন্য আপনাদেরকে এককভাবে আলাদাভাবে স্প্রে করা প্রয়োজন। গান্ধী পোকার ক্ষেত্রে শুধু আপনারা চাইলে ন্যাপথলি দিয়ে ট্রাই করতে পারেন। তো অবশ্যই ভালো ধরনের একটি কীটনাশক ব্যবহার করাই যথেষ্ট। ভিডিওটি মূলত শিক্ষণীয়, অবশ্যই কেউ খারাপ মাইন্ডে নেবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।